শুভ সকাল বন্ধুরা, চলে এসেছি একটি নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগে তোমাদের স্বাগত জানাই। আর শুভ সকাল মানে কি, দেখো একদম ভোরবেলা সূর্য উঠছে। হ্যাঁ, আমি ট্রেনের ভেতর থেকে ছবিটা তুলেছি, এত ভালো লেগেছে। আর এই ভিডিওটা কবে জানো? আমি কুচবিহার থেকে যেদিন কলকাতায় এলাম সেদিনের ভিডিওটা। কি ভালো লাগছে বলো, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো কুচবিহার থেকে আমি এলাম, আমি কিন্তু এবার একা আসিনি, সঙ্গে আমি আমার মামাকে নিয়ে এসেছি। তার কারণ আছে, একটু থাকো তো আমি বলবো। সে প্রায় তিন মাস পরে আমি এলাম, তিন মাস হতে আর আট দিন বাকি ছিল। যাই হোক, আর কলকাতায় এসে এই দেখো মেট্রোটা না দেখলে মনেই হয় না যে কলকাতায় এলাম। তো অনেক দিন পরে ঘরে ফেরা, কেমন যেন একটু নতুন নতুন লাগছিল। আর এই মেট্রোটা কিন্তু কোথায় বলো তো, আমার বিল্ডিংয়ের পাশে নতুন লাইন হয়ে গেছে। যারা কলকাতা থাকো তারা তো অবশ্যই জানো, এখানে নতুন মেট্রো লাইন হয়ে গেছে। তো এটা ট্রায়াল চলছিল, আমি ছাদে গিয়েছিলাম জামা কাপড় তুলতে, তো দেখলাম মেট্রো চলছে, তো ছবিটা আর তুলে নিয়ে আসলাম। এখনও লাইনটা চালু হয়নি। এই দিনটা তো এভাবেই কাটলো। এটা পরের দিন, পরের দিন আমাদের মেনুতে ছিল কড়াইশুটির কচুরি। কেন বলো তো, মামা এসেছে তো, তাই ভাবলাম মামাকে একটু কড়াইশুটির কচুরিই খাওয়াই। আর এখানে রয়েছে একটা আলুর তরকারি, এটা কিন্তু স্পেশাল, মানে স্পেশাল বলতে এটা কিন্তু খুব সুন্দর করে বানায় আমাদের মিস্টার, তো তিনি বানিয়েছেন। আর এদিকে কড়াইশুটির কচুরি। তো এটা পরের দিন, আসলে আমরা আজকে একটু বেরোবো, আমরা একটু আদ্যাপীঠে যাব, তার জন্যে সকাল সকাল একটু কড়াইশুটির কচুরি খেয়ে তারপরেই আমরা রওনা দিয়েছিলাম। আর এই দেখো আমরা যথারীতি বেরিয়ে গেছি। দক্ষিণেশ্বর মেট্রো ধরেই আমরা এসেছিলাম আদ্যাপীঠে, কারণ জানো তোমরা যে দক্ষিণেশ্বরের কাছেই আদ্যাপীঠ। একদিকে দক্ষিণেশ্বরের মন্দিরের রাস্তা ঢুকলো, আর একদিকে আদ্যাপীঠে যাওয়ার রাস্তা। তো আমরা মেট্রোতেই আসলাম। তো মেট্রোতে এসে চলে এসেছি আদ্যাপীঠে। আর আমাদের এখানে বহু পরিচিত একজন সন্ন্যাসী, মানে সাধু সন্ত আছেন, তার সাথে এখানে দেখা হয়ে গেল, মানে আদ্যাপীঠে। তো উনি আমাদের এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাও করে দিলেন, মানে প্রসাদ নেবার ব্যবস্থা করে দিলেন। আর এই দেখো আমি, বাবু, মামা, আমরা মাঝে মাঝে একটু সময় পেলে সেলফি তুলে নিচ্ছি যেমনটা হয়। এবার ওই দাদাজি, মানে ওনাকে আমরা ছোটোবেলা থেকে দাদাজি ডাকি, ডেকে থাকি, তো ওনার সাথে একটু একটা ফটো তুলে নিলাম। জানি না কবে আবার দেখা হবে। প্রসাদ নেবার জন্য চলে এলাম এই রুমে। এটা বিশাল বড় একটা হলঘর। আমার মনে আছে কয়েক বছর আগে আমি মাকে নিয়ে এসেছিলাম, তখন কিন্তু আমরা নিচে বসেই প্রসাদ নিয়েছিলাম। তবে সময়ের সাথে সাথে সব কিছুরই তো পরিবর্তন হয়। অনেক মানুষ অনেক অসুস্থ থাকে, হাঁটুতে ব্যথা থাকে, এখন তো ব্যথা ঘরে ঘরে জানোই।
চলে এসেছি আদ্যাপীঠে, আদ্যা মায়ের প্রসাদ নেবো এখন। পুরো ইয়েটা ঘুরেছি, সবগুলো মন্দিরটা মানে পুরো আশ্রমটা পুরো মন্দিরটা আমরা ঘুরে এসে এখন একটা বাজে, একটা তো বাজে, প্রসাদ নিতে বসেছি।
প্রসাদ একদম ও একটা মানে বারোটা আটান্ন একটাই বাজে আর কি, যাই হোক।
আমরা ঠিক সময় বসেছি, বারোটা আটান্ন, একটা।
তো ওদিকে একটা ব্যাচ শুরু হয়ে গেছে এবার, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম আজকে আদ্যাপীঠে এসেছি। তো এখন তো মন্দির বন্ধ, তাই মায়ের ফটোটা দেখাতে পারলাম, মানে মাকে দর্শন করাতে পারলাম না। তো এই প্রসাদ নিয়ে ফেরার সময় যদি মন্দির খোলে অবশ্যই তোমাদেরকে দর্শন করাবো। বসে গেছি প্রসাদ, প্রসাদ খেতে বসে গেছি আমরা, প্রসাদ দেওয়া শুরু হয়ে গেছে। কি এটা বেগুনি? কি এটা বেগুনি?
বেগুন বেগুন।
কি বলি মাম্মা, পোলাও, এটা হচ্ছে পোলাও, এটা হচ্ছে বেগুনি দিয়ে আমাদের শুরু।
আমাদের প্রথমেই পোলাও দিয়ে প্রসাদ মানে দেওয়া শুরু হয়েছে, পোলাও আর ওটা বেগুনি, কারো পাতে বেগুনি কারো পাতে কুমড়োর বড়া পড়েছিল। যাই হোক, এবার এসে একটু অন্নপ্রসাদও দিয়ে গেল, সঙ্গে তরকারি। আর ওই বড় বড় ঠেলা গাড়ির মতো যে গাড়িগুলো, ওগুলোর মধ্যে দিয়েই সবাইকে প্রসাদ দিচ্ছে। আর প্রসাদ মানে টে স্বাদ হবে না এটা ভাবাই যায় না, সে যেমনই হোক না কেন সত্যি একদম অন্যরকম স্বাদ হয়। তো অন্নপ্রসাদ দেওয়ার পরে এবার এসে দিয়ে গেছে খিচুড়ি। আর খিচুড়ি না হলে মানে প্রসাদ ঠিক জমে না মনে হয়, মানে আমার এটা ব্যক্তিগত কথা বললাম, হ্যাঁ তোমাদের নাই সেটা মনে হতে পারে, এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত। খিচুড়ি হলে যেন প্রসাদটা জমে যায়। খিচুড়ি এই দেখো পায়েস দিয়েছে, চাটনি দিয়েছে, পাঁপড় ভাজাও দিয়েছিল, আমি সেটা তুলতে পারিনি। আর এদিকে প্রচুর ভিড়, আওয়াজ পাচ্ছ, প্রচুর ভিড়, একদিকে উঠছে আরেকদিকে লোক বসছে। প্রসাদ নেওয়ার পরে আমরা সম্পূর্ণ মন্দিরটা আবার ঘুরলাম এবং দাদাজির ঘরে গিয়ে কিছুক্ষণ সৎসঙ্গও হলো। উনি যেখানে থাকেন যে আশ্রমটাতে, তা সেখানে নিয়ে গেলেন। আশ্রম মানে যেই জায়গাগুলোতে সাধু সন্তরা থাকে সেই জায়গাটাকে ওরকম কুটির বা আশ্রম এরকম বলা হয় আর কি। তো সেখানে গিয়ে বসেছিলাম। আর এটা দেখো মেন আদ্যা আদ্যাপীঠের মানে মেন মন্দিরের চূড়া। তো মাকে এখনও মা এখনও বিশ্রাম নিচ্ছেন খাবারের পরে, মানে দুপুরের প্রসাদ নিবেদনের মানে ভোগ নিবেদনের পরে। তো আশ্রয় নিয়ে বিশ্রাম নিচ্ছেন। আর এখানে এখন নটা তিনটের সময় আবার মন্দির পুনরায় খোলা হবে। তো আমরা এই সামনের দিকে এসেছি। পরে অবশ্য তোমার আমি মন্দিরটির ঠাকুরের ছবি তোলার চেষ্টা করেছিলাম, কিন্তু খুব ভিড় থাকে তো, আর যারা গেছো আদ্যাপীঠে জানো যে ঠাকুরের মূর্তিটা কোথায় থাকে আর কোথায় থেকে তাদেরকে দেখতে হয়, মানে মাঝখানে একটা পুরো গ্যাপ থাকে আর এই পাশে নাট মন্দির থেকে দেখতে হয়। তাই ছবিটা ঠিকঠাক তুলতে পারিনি, ভিডিওটা আসেনি দেখলাম। তো যাই হোক, মাতৃদর্শন করে আমরা বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ে এই দেখো সামনে এসে দাঁড়িয়েছি। সামনে থেকে মন্দিরটা এমনটা দেখতে অনেক
কি সুন্দর না ওইটা হচ্ছে, ও না দেখা যায় না।
আমরা মোটামুটি চারটা সাড়ে চারটার মধ্যে বাড়িতে এসে গেছি। আর বেশিক্ষণ থাকলামও না, ইচ্ছে ছিল সত্যি, কিন্তু হলো না, কারণ যেহেতু আমরা আবার সামনে একটা ট্যুরে বেরোবো, লম্বা ট্যুর, বেশ অনেক দিনের ট্যুর, তা গোছগাছ কিছুই হয়নি, কারণ আমি ছিলামই না, এত মাস ধরে আমি কুচবিহারে কাটিয়ে এলাম। আর এই ছোট্ট কিউট কিউট বেবিটাকে তোমরা তো সবাই চেনো, ও আমাকে খুব ভালোবাসে। আমি যখন ছিলাম না তিন মাসের মতো, ও সবসময় খোঁজ নিত আন্টি কবে আসবে, আন্টি কবে আসবে। আর যেই শুনেছে আন্টি ফিরে এসেছে, ও সঙ্গে সঙ্গে চলে এসেছে। এবার আমি যেহেতু ব্লগ বানাই, এবার ও আমাকে দেখে ও ব্লগ বানাবে। এই ভিডিওটা কিন্তু আমি করিনি, ও সামনে মোবাইলটাকে রেখে সেট করে নিজে নিজে এটা ব্লগ করেছে। তো ঠিক আছে, ওর ইচ্ছেটাকেও একটু গুরুত্ব দেওয়া দরকার, তাই আমি এটা তোমাদের সাথে শেয়ার করলাম।
ঠোঁটে লাগিয়ে যায়। দেখো এবার এই এক মিনিট দুই মিনিট এইখানে ক্লিপটা করে এভাবে আটকে নেবো, এখানটা এখানে লাগিয়ে তারপরে এক তারাটা এখানে রেখে দেবো।
এটা এটা নিলে সুবিধা আর কি, টানতে সুবিধা আর কি। সেই তাহলে ওইটা তাহলে রাখলাম নিচে, এর মধ্যে নিয়ে নেবো, যদি আরো কিছু ঢুকাতে হয় পরে ঢুকিয়ে নেওয়া যাবে।
এবার এই ক্লিপটা খুলে নেব,
এটা লাগবে,
না, ওইটা লাগবে না, ওটা লাগবে
আর এই ক্লিপটাকে করে নেব।
আমার মনে হয় লাগবে।
আজকে ব্লগটা তাহলে এখানেই রাখছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর হ্যাঁ, ওর ভিডিওটা কিন্তু কমপ্লিট দেখো তোমরা।
না, ওইটা ছোট না।
ও বাইরে আছে।
তারপরে এই এক তেরাটা এভাবে এই ব্যাগটা এইভাবে ঝুলিয়ে এই এক তারাটার মধ্যে লাগিয়ে এই এই এক তারাটাকে এভাবে আটকিয়ে নেব।
এটা আমার
দিয়ে রিটায়ারমেন্ট।
ক্লিপ দিয়ে এভাবে বম ভম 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 করতেই থাকবো।
বড় তো এটা। এখানে অফিস থেকে দিল না,
এই।
মনে নেই, নিয়ে এলাম হাতে করে।
আরে মনে থাকে এত সবসময়।
আর তোমার কম্বল নেওয়ার তো আর দরকার নেই, কম্বল নেওয়ার, এই কম্বলটা নেওয়ার তো দরকার নেই।
হ্যাঁ।
কম্বল দেবে।
হ্যাঁ, এই এই বোঝাটা।
কখন লাগবে?